নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে তো অনেক কিছু বানিয়ে দেখিয়েছি, সেরকমই আমি আজকে আলুর আরেকটি রেসিপি বানিয়ে দেখাবো। আজকে আমি গোটা আলু স্টাফ পটেটো বানিয়ে দেখাবো। বন্ধুরা, এই খাবারটা তো খুবই লোভনীয় খাবার, তাহলে আমি কিভাবে বানাবো আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন বন্ধুরা, এই স্টাফ পটেটো আলুটা আমি কিভাবে বানাবো আপনাদের আমার সঙ্গে থাকতে হবে আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। তাহলে চলে আসুন এখন আমার রান্নাঘরের দিকে। তাহলে এখন আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। মা তো ওইদিকে আলুর খোসা ছাড়াচ্ছে, আর এখানে আমি টমেটো, লঙ্কা, আদা, আদার খোসা ছাড়িয়ে নেবো, লঙ্কার বোটা এগুলো ছাড়িয়ে নেব। মা, তুমি আগে এই স্টাফ পটেটো আলু খেয়েছো? হ্যাঁ, এটা কিন্তু বানালে পুরো একদম গোটা ডিমের মতো দেখতে লাগবে। আলুর তো মা ভালোভাবে খোসা ছাড়িয়ে দিয়েছে। এবার আমি আলুটা কেটে নেব। এইভাবে আলুটা কেটে দেবো মুখের থেকে দিয়ে। এবার আমি এই চামচের সাহায্যে ভালোভাবে আলুর এখান ভিতর থেকে এটা শ্বাসটুকু তুলে নেব। দেখুন, আলু ঠিক ভিতরে এইভাবে গর্ত করে নিয়েছি। আলুর ভিতরে শ্বাসটা বার করে ঠিক এভাবে আমি প্রত্যেকটা আলু করে নেব স্টাফ পটেটো বানানোর জন্য। স্টাফ পটেটো বানানোর জন্য পনির লাগবে। এখানে আমি পনির নিয়ে নিয়েছি, আর লাগবে ছোলার ডাল। পনিরটা গ্রেট করে নিতে হবে, ছোলার ডালটা মিক্সিতে দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। আর যে যে মশলাগুলো লাগবে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। পনিরটা এবার আমি গ্রেট করে নেব। বন্ধুরা, পনির তো গ্রেট করা হয়ে গেছে। এবার মা পনিরগুলো থালা থেকে গামলায় দিয়ে দেবে। এবার যে ডাল বাটা ছিল ছোলার ডাল, সেটাও গামলায় দিয়ে দেবে। লবণ, তারপরে দিয়ে দেবে হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবে ধনে গুঁড়ো। এবার এটা মা এই স্টাফ আলুর যে পুরটা, এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দেবে। আমি এখানে কিছুটা এক বাটি বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলো আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বাদামগুলো ভালোভাবে আমি ভেজে নেবো। এখন বাদাম ভেজে নিয়েছি, সেই তেলে আমি এক এক করে আলুগুলো দিয়ে ভেজে নেব।
আলুগুলো এমনভাবেই ভাজবো যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আলু আলু ভেজে নিয়েছি। এবার সেই তেলে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে। ভালোভাবে খুন্তির সাহায্যে ফোড়নটা ভেজে নেব। ফোড়নগুলো তো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি পনির আর ডাল দিয়ে যেটা মাখা মাখিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। কড়াইতে দিয়ে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে এটা ভালোভাবে নাড়িয়ে নেব, কারণ এটা যত ভালো নাড়িয়ে নেবো এর ভিতরে যতটা জল থাকবে শুকিয়ে গেলে স্টাফ আলুর পুরটাও বেশ ভালো হবে। রাখা বাদামগুলোও দিয়ে দেবো। আর এই স্টাফ আলু পটেটো বানাতে গেলে হয়তো একটু খাটনি হতে পারে, কিন্তু এর স্বাদ কিন্তু অতুলনীয়। যে একবার বানিয়ে খাবে সে কিন্তু বারবারই বানাতে চাবে। স্টাফ আলুর এই পুর, পুরের মধ্যে তো ছানা ব্যবহার করা আছে, সেইভাবে ভালোভাবে এটা খুন্তির সাহায্যে ঘুটে নেবেন, না হলে এটা তলার থেকে লেগে যেতে পারে, লেগে গেলে পোড়া গন্ধ খাবে, তাহলে খেতে অতটা স্বাদ লাগবে না। আলুর পুরটা তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব থালায়। এবার এই পুরটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি খুন্তির সাহায্যে ভালোভাবে থালার চারপাশে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আলুতে দেওয়ার জন্য পুর তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এক অল্প করে হাতে নেব, এইভাবে হাতে নিলাম, নিয়ে আমি এবার আলুর মধ্যে ভরে দেব। বন্ধুরা, হঠাৎ কেউ দেখলে এটা কিন্তু বুঝতেই পারবে না এটা আলু না ডিম। দেখুন এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। প্রথমে আমি ফোড়ন দিয়ে দেবো জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। এবার আমি ফোড়নটা খুন্তির সাহায্যে ভালোভাবে একটু ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, আর দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলার চারপাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো জল। দেখুন ঝোল তো ফুটে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো এক এক করে। দেখুন বন্ধুরা, আমাদের স্টাফ পটেটো আলু তো রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো নামানোর আগে একটু ঘি। দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে শেষ অবধি দেখলেন এই স্টাফ আলুটা আমি কিভাবে বানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আমি যে রান্নাটা করেছি এটা কিন্তু একদম সামান্য তেলে আর হেলদি এবং টেস্টি হিসাবে বানিয়ে দিয়েছি। তাহলে আপনাদের কি করতে হবে, প্রথম থেকে শেষ অবধি দেখে এটা বাড়িতে ট্রাই করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।